সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব খাসির মাংস। এখানকার খাসির মাংস একটু কেমন গন্ধ, এর জন্য আমি এখানে খাসির মাংসটাকে গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর লবণ আর লেবুর রস দিয়ে অনেকক্ষণ মেখে রেখেছিলাম। এখন খুব ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো আদা রসুন, হলুদ মরিচ, ধনে জিরে দিয়ে ম্যারিনেট করে রাখবো ঘন্টাখানেকের মতো। দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন পেস্ট, দিয়ে দিলাম পরিমাণ মতো আদা পেস্ট। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া, দিব পরিমাণ মতো মরিচ গুঁড়া, দিব পরিমাণ মতো ধনে গুঁড়া, দিব পরিমাণ মতো এই সব রকম মশলা একসাথে মিক্স করা গুঁড়া। দিয়ে দিলাম ওই মশলাটা। আবার দিব এই গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি ওই মশলাটা। শেষে দিব পরিমাণ মতো লবণ। শেষে অ্যাড করব আস্ত কিছু গরম মশলা। এখন আমি এই সব মশলা একসাথে মেখে, হাতে মেখে ম্যারিনেট করে রাখবো ঘন্টাখানিকের মতো। সুন্দর করে হাতে মেখে নিতে হবে, যেন প্রতিটা মাংসের গায়ে গায়ে মশলা খুব সুন্দরভাবে মিশে। প্রিয় দর্শক, আমি খাসির মাংসটা খুব সুন্দরভাবে হাতে মেখে নিয়েছি। এখন ঘন্টা খানিকের মতো ম্যারিনেট করে রাখবো। আমি এখন ম্যারিনেট করা মাংসগুলো উঠিয়ে নিব। উঠিয়ে পেঁয়াজ ভেজে তারপরে মাংসটা অ্যাড করব। ম্যারিনেট করা মাংস সবটুকু উঠিয়ে নিয়েছি, একটু বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেবো পরিমাণ তেল আর পেঁয়াজ কুচি। এখন মাংসের জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে আসছে, এখন অ্যাড করব ম্যারিনেট করা মাংসগুলো। আমার পেঁয়াজ ভাজা হয়ে আসছে, এখন আমি ম্যারিনেট করা মাংসটা ঢেলে দেব। আমি পেঁয়াজের সাথে ম্যারিনেট করা মাংসটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে দেব।
শেষ পর্যায়ে এখন অ্যাড করব ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। রান্না মোটামুটি শেষ পর্যায়ে। খাসির মাংস ভুনা রেডি।